নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো কুম্ভ রাশির জাতকদের জন্য সাতাশ অক্টোবর থেকে দুই নভেম্বর সময়কাল নিয়ে। এই সপ্তাহটি আপনার জীবনে কেমন প্রভাব ফেলবে তা জানবো গভীরভাবে। এই সপ্তাহে কুম্ভ রাশির জাতকদের জন্য সময়টি বেশ মিশ্র হলেও মোটের উপরে শুভ প্রবণতা বহন করছে। বৃহস্পতির প্রভাব মানসিক প্রশান্তি ও ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে, তবে রাহুর অবস্থান কিছু বিভ্রান্তি ও হতাশা তৈরি করতে পারে। একদিকে আপনি কর্মক্ষেত্রে আর্থিক লাভ পাবেন, অন্যদিকে মানসিকভাবে কিছুটা অপূর্ণতার বোধ থাকবে। তাই চলুন একে একে দেখে নেওয়া যাক এই সপ্তাহে কুম্ভ রাশির জীবনের প্রতিটি দিক, স্বাস্থ্য থেকে কর্মজীবন, সম্পর্ক থেকে শিক্ষা, সবকিছুর পূর্ণাঙ্গ বিশ্লেষণ। তো প্রথমত স্বাস্থ্য এবং মানসিক অবস্থা আমরা দেখে নেব। এই সপ্তাহে কুম্ভ রাশির জাতকদের জন্য স্বাস্থ্য ও মানসিক ভারসাম্যের দিকটি যথেষ্ট ইতিবাচকভাবে থাকবে। সপ্তাহের শুরুতে বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব আপনাকে এক ধরনের শারীরিক শক্তি ও মানসিক সতেজতা এনে দেবে। সকালে উঠে কাজের প্রতি আগ্রহ, নতুন কিছু করার ইচ্ছা এবং মনোযোগ বৃদ্ধির প্রবণতা দেখা যাবে। আর যারা নিয়মিত ব্যায়াম, যোগ বা ধ্যান করেন তারা নিজেদের মধ্যে এক নতুন উদ্যম অনুভব করবেন। তবে সপ্তাহের মাঝামাঝি থেকে একটি বিষয় বিশেষভাবে মনে রাখা জরুরি। আনন্দ বা সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণের সময় অতিরিক্ত খাবার, মদ্যপান বা রাত জাগা এড়িয়ে চলুন, কারণ বৃহস্পতির শুভ প্রভাব থাকা সত্ত্বেও রাহুর অবস্থান মাঝে মাঝে ভারসাম্য নষ্ট করতে পারে। এতে হজমের সমস্যা, মাথা ব্যথা বা মানসিক অস্থিরতা দেখা দিতে পারে। মানসিকভাবে আপনি এই সপ্তাহে নিজেকে আরো স্থিতিশীলভাবে অনুভব করবেন, কিন্তু কিছু মুহূর্তে হালকা অস্থিরতা আসতে পারে। এতে সময় শান্ত থেকে বই পড়া, গান শোনা বা প্রিয়জনের সঙ্গে সময় কাটানো মনকে স্থির রাখবে। যদি আপনি কর্মজীবনে ব্যস্ত থাকেন তাহলে পর্যাপ্ত বিশ্রাম নেওয়া অত্যন্ত জরুরি, কারণ অতিরিক্ত কাজের চাপ আপনার মানসিক শান্তি নষ্ট করতে পারে। সপ্তাহের শেষ ভাগে ধ্যান বা যোগাভ্যাস আপনার শরীর ও মনের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। স্মরণ রাখবেন, সুস্থ দেহে বাস করে সৃজনশীল মন। তাই নিজের যত্ন নিন, বিশ্রাম নিন এবং মনের প্রশান্তি বজায় রাখুন। দেখে নিব আর্থিক অবস্থা এবং কর্মজীবন। এই সপ্তাহে কুম্ভ রাশির কর্মজীবন ও অর্থনৈতিক দিকটি হবে মিশ্র ফলদায়ক। রাহু আপনার চন্দ্র রাশির প্রথম ঘরে অবস্থান করছে। এই অবস্থান আপনাকে একদিকে সুযোগ এনে দেয়, অন্যদিকে বিভ্রান্তিও বাড়ায়। আপনি আর্থিকভাবে কিছু আয় পাবেন, হয়তো বোনাস, কমিশন বা কোনো পুরনো পাওনা ফেরত আসতে পারে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, সেই অর্থ পাওয়ার পরও মনে হবে কিছু একটা অপূর্ণ রয়ে গেছে, কারণ রাহু প্রভাব এমন প্রভাব ফেলে যা সন্তুষ্টি হ্রাস করবে। তাই অর্থপ্রাপ্তি হলেও আনন্দের অনুভূতি কমে যেতে পারে। কর্মক্ষেত্রে মনোযোগে ঘাটতি আসতে পারে। আপনি কাজ শুরু করলেও মাঝপথে মনোযোগ হারাতে পারেন। এটি হতে পারে পার মানসিক বিভ্রান্তি ও সামান্য অলসতার কারণে। তাই মা সপ্তাহের মাঝামাঝি সময় কাজের পরিকল্পনা সাজিয়ে নেওয়া ভালো। সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি এড়াতে কথা বলার সময় সংযম রাখা বজায় রাখা জরুরি। কর্মস্থলে কোনো আবেগপ্রবণ প্রতিক্রিয়া দিলে তার নেতিবাচক প্রভাব পড়তে পারে। অন্যদিকে যারা ব্যবসা করেন তারা কিছু অপ্রত্যাশিত লাভ পেতে পারেন, বিশেষত তিরিশ বা একত্রিশ অক্টোবরের পর। তবে বিনিয়োগে সংক্রান্ত সিদ্ধান্ত নিতে তাড়াহুড়া করবেন না। আর্থিক স্থিতি বজায় রাখতে সঞ্চয়ের দিকে মনোযোগ দিন, আর এই সময় বড় কেনাকাটা বা ঋণ নেওয়ার বিষয়টি স্থগিত রাখা শ্রেয়। আপনি আয় পাবেন, কিন্তু তার সঙ্গে সন্তুষ্টির ভারসাম্য রাখতে শিখতে হবে। পারিবারিক এবং ব্যক্তিগত জীবন কেমন যাবে চলুন দেখে নিই। তো এই সপ্তাহে কুম্ভ রাশির পারিবারিক জীবন বেশ আনন্দময় কাটবে। প্রিয়জনের সঙ্গে সময় কাটানো, বন্ধুদের আহ পুরনো বন্ধু বা আত্মীয়দের সঙ্গে দেখা হওয়া, আর সব মিলিয়ে ঘরে উষ্ণ পরিবেশ থাকবে। পিতামাতা বা পরিবারের প্রবীণ সদস্যদের সঙ্গে সম্পর্ক আরো দৃঢ় হবে। আপনি তাদের কাছ থেকে কোনো গুরুত্বপূর্ণ উপদেশ বা পুরনো ঘটনার স্মৃতি শুনে অনুপ্রাণিত হতে পারেন। যারা বহুদিন যোগাযোগ বিচ্ছিন্ন ছিল যাদের সাথে, তাদের সঙ্গে পুনরায় দেখা হওয়ার সম্ভাবনাও রয়েছে। ব্যক্তিগত জীবনে কিছু পরিবর্তন আসতে পারে, যেমন বাসস্থানের পরিবর্তন, সম্পর্কের নতুন মোড় বা কোনো নতুন মানুষের আগমন। তবে এই পরিবর্তন ইতিবাচক বা নেতিবাচক হবে তা নির্ভর করবে আপনার আবেগ নিয়ন্ত্রণের উপরে। যদি আবেগ প্রবণ হয়ে সিদ্ধান্ত নেন তাহলে পরে আফসোস হতে পারে, তাই ঠান্ডা মাথায় চিন্তা করে প্রতিটি পদক্ষেপ নিন। প্রেম জীবনে এই সপ্তাহটি মিশ্র সম্পর্কের মধ্যে উষ্ণতা বাড়লেও ভুল বোঝাবুঝি আশঙ্কা রয়েছে, তাই যোগাযোগকে পরিচ্ছন্ন রাখুন এবং অহংবোধ এড়িয়ে চলুন। সপ্তাহের মাঝামাঝি অর্থাৎ উনত্রিশ থেকে একত্রিশ অক্টোবর সময়টি বিশেষভাবে পারিবারিক সমঝোতা বা ঘনিষ্ঠ মুহূর্তের জন্য শুভ। সম্পর্ক ধরে রাখতে কথার ব্যবহার ও ধৈর্যই আপনার সবচেয়ে বড় শক্তি হবে। শিক্ষা এবং মনোযোগ, আহ এই সপ্তাহে শিক্ষার্থীদের জন্য সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি কোনো প্রবেশিকা পরীক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাহলে এই সময় বাড়তি মনোযোগ দেওয়া প্রয়োজন। রাহু আপনার মনোযোগ কিছুটা নষ্ট করতে পারে, কিন্তু বৃহস্পতির পঞ্চম ঘরে অবস্থান সেই প্রভাবকে নিয়ন্ত্রণ করবে। ফলে যারা স্থিরভাবে পড়াশোনা চালিয়ে যাবেন তারা উল্লেখযোগ্য উন্নতি দেখতে পাবেন। মনোযোগ বাড়ানোর জন্য পড়াশোনার মাঝে ছোট বিরতি নিন, যেমন হাঁটা, হালকা গান শোনা বা ধ্যান। এতে মস্তিষ্ক সতেজ থাকবে। এই সময় আপনার মন সৃজনশীল কাজের প্রতি আকৃষ্ট হবে। যারা শিল্প, সঙ্গীত বা গবেষণামূলক বিষয়ে পড়াশোনা করছেন তাদের জন্য এটি অনুপ্রেরণাদায়ক সময়। তবে স্বাস্থ্য সচেতনতা বজায় রাখা জরুরি, কারণ অতিরিক্ত চাপ বা রাত জাগা স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। নিয়মিত ঘুম ও সুষম আহার আপনার মনোযোগ বাড়াবে। যদি পড়াশোনায় কোনো বাধা আসে তাহলে হতাশ না হয়ে ধৈর্য ধরুন। পরিশ্রম ও নিয়মিত অনুশীলনই সাফল্য আসবে। সপ্তাহের শেষ ভাগে অর্থাৎ এক বা দুই নভেম্বর কোনো ভালো সংবাদ বা একাডেমিক সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। তো কিছু উপায় এবং রেমেডি আমি আপনাদেরকে বলি। দেখুন, এই সপ্তাহে কুম্ভ রাশির জাতকদের জন্য সহজ কিছু এবং অত্যন্ত শক্তিশালী উপায় হলো শনিবার দরিদ্রদের খাওয়ানো। এই কর্ম শুধু আপনার শুভ ফল বাড়াবে না, বরং কর্ম ফলের নেতিবাচক দিক হ্রাস করবে। রাহুর প্রভাবকে সংযত করতে এটি বিশেষ কার্যকর। যখন আপনি নিজের প্রাপ্তি ভাগ করে নেন, তখন মহাবিশ্ব আপনাকে আরো প্রচুর প্রাচুর্য ফিরিয়ে দেয়। এই সপ্তাহে এই ছোট কাজটি করলে আপনার মানসিক শান্তি, আত্মবিশ্বাস ও সৌভাগ্য তিনই বৃদ্ধি পাবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।